পুলিশ করলো কি আবার? পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে 12টা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। সব দোষ সরকারের যাচ্ছে। শুনেন, সব কিছুর একটা পাপের একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করা উচিত হবে না।
শেষ পর্যন্ত আসলে ইন্ডিয়া ঝুলিয়ে দিয়েছে। তো চায়নার খেপে যাওয়ার কারণ আছে, খেপে যাওয়ার কারণ আছে এবং চায়না খেপে দেবো না। কিন্তু আবার চায়নার যেহেতু অন্য একটা ইন্টারেস্ট আছে যে আমি আমার $5 বিলিয়ন সমপরিমাণ ইউয়ান যদি দেই, ইউয়ানকে আমি মুদ্রা হিসাবে আরও বেশি চালু করে ফেলতে পারবো, এই বিবেচনায় চীন ঋণটা দিতে চাইছে এবং ঋণটা সম্ভবত দেওয়া হবে। কিন্তু এখানেই ঝুঁকির জায়গাটা, এখানে একটা কৌশলগত ঝুঁকির প্রশ্ন আছে।
ভারতের বিদেশ সচিব অর্থাৎ পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা গত 8 মে বাংলাদেশ সফরে এলেন, সফর করে তিনি ফিরে গেছেন। আসলে কি কারণ, প্রকৃত কি উদ্দেশ্যে তিনি এসেছিলেন আর কি মন্ত্র তিনি দিয়ে গেলেন বাংলাদেশ সরকারকে, আমরা কি আসলে ভেতরে খবরগুলো জানি?
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথমেই একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, সেটা হলো ব্যারিস্টার সুমন এবার পুলিশকে নিয়ে খেপেছে। তিনি পুলিশকে নিয়ে কেন এত কড়া বার্তা দিচ্ছেন? প্রিয় দর্শক, পুলিশের সাথে কি সমস্যা হয়েছে তার, সেই বিষয়টি আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি বিষয় জানতে চলেছেন, সেটি হলো ভারতের পররাষ্ট্র মহাসচিব অর্থাৎ বিদেশ মহাসচিব, তিনি কিন্তু বাংলাদেশ সফরে আসছিলেন গত 8ই মে। প্রিয় দর্শক, তিনি বাংলাদেশ সফরে এসে আবার বাংলাদেশ থেকে ফিরে গেলেন, যেখানে ইন্ডিয়াতে কিন্তু এখন লোকসভা নির্বাচন চলছে। এরকম একটা মুহূর্তে তিনি বাংলাদেশে আসলেন এবং আবার ফিরে গেলেন। প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে কিন্তু এখনও বাংলাদেশ থেকে কোনো কিছু বলা হয়নি। কি এমন মন্ত্র দিয়ে গেলেন ভারতের পররাষ্ট্র মহাসচিব জনাব বিনয় মোহন কোয়াত্রা? প্রিয় দর্শক, আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই এই বিষয়টি জানতে পেরে যাবেন। প্রিয় দর্শক, সেই সাথে বাংলাদেশ সরকার এবার ফাঁদে পড়তে চলেছে, আর ফাঁদটা পেতেছে চীন। প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার চীন থেকে $5 বিলিয়ন ঋণ নিতে চলেছে, আর ঋণটা ডলারের পরিবর্তে দিবে চীনের যে মুদ্রা রয়েছে সেটিতে, অর্থাৎ ইউয়ানে। প্রিয় দর্শক, এই ঋণ ডলারের পরিবর্তে ইউয়ানে নিলে বাংলাদেশ সরকারের কি কি বিপদ হতে পারে এই বিষয় সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন ডক্টর জাহিদুর রহমান। প্রিয় দর্শক, সেই ভিডিওটি একটু পরেই দেখতে চলেছেন, তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আর কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
ভারতের বিদেশ সচিব অর্থাৎ পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা গত 8 মে বাংলাদেশ সফরে এলেন, সফর করে তিনি ফিরে গেছেন। আসলে কি কারণ, প্রকৃত কি উদ্দেশ্যে তিনি এসেছিলেন আর কি মন্ত্র তিনি দিয়ে গেলেন বাংলাদেশ সরকারকে, আমরা কি আসলে ভেতরে খবরগুলো জানি? যে বিষয়গুলো ভারতের গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে খুব জোরালোভাবে, তার আসার মূল উদ্দেশ্যটি, সেই উদ্দেশ্য আমাদের সরকারের পক্ষ থেকে তো প্রকাশ করা হলোই না। এমনকি আমাদের গণমাধ্যমেও তার এই যে আগমন সেটাকে কেন্দ্র করে নানান ধরনের রিপোর্ট ঠিকই হয়েছে, কিন্তু প্রকৃত কারণগুলো কি সেগুলো কেন প্রকাশ হলো না, কেন গভীরে গেল না, সেটি একটি বড় প্রশ্ন। নাকি গভীরে যাওয়া সত্ত্বেও, আমরা জানা সত্ত্বেও সেগুলো প্রকাশ করার সাহস পাইনি, এটিও অনেক বিবেচনার বিষয়। যাই হোক, আমাদের সরকার এবং গণমাধ্যমের পক্ষ থেকে সাধারণ মানুষকে যে বিষয়গুলো জানানো হলো, প্রকাশ করা হলো, তার মধ্যে কি রয়েছে? তার মধ্যে রয়েছে আগামী জুলাইতে আমাদের প্রধানমন্ত্রী Sheikh Hasina র যে ভারত সফরে যাওয়ার কথা, সেদেশের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে সেই আমন্ত্রণ পত্রটি আনুষ্ঠানিকভাবে Sheikh Hasina হাতে তুলে দিতে এসেছিলেন। এক। দুই হচ্ছে বহুল আলোচিত তিস্তা প্রকল্পে এখন ভারত অর্থায়ন করতে চায়, এই প্রস্তাব দিতে এসেছিলেন বিনয় কোয়াত্রা। সাথে কি সাথে যে বিষয়গুলো আলোচনায় উঠেছে তা হচ্ছে ভারতের যে ভিসা সংক্রান্ত জটিলতা রয়েছে আমাদের দেশে সেটি সহজ করা, নেপাল এবং ভুটানকে ট্রানজিট দেওয়া এবং এই দুই দেশ থেকে বাংলাদেশে জলবিদ্যুৎ আমদানির ক্ষেত্রে ভারতের সহযোগিতা, সীমান্ত হত্যা কীভাবে বন্ধ করা যায় এবং আমদানি করার ক্ষেত্রে ভারতের সহযোগিতা কোন পর্যায়ে যাবে, এই এবং এর মধ্যে এক তিস্তা প্রকল্প ছাড়া আর যে বিষয়গুলো রয়েছে সেগুলো মোটামুটি গত কয়েক বছর ধরে তো নানানভাবে আলোচনা আসছে এবং এগুলো একটা ফর্মাল আলোচনায় পরিণত হয়েছে যে এই বিষয়গুলো আলোচনা হয়, তাই এইভাবে প্রকাশ করা হয়েছে। আর ভারতের the Hindu, India Today, Bangla এই সময় সহ আরও বিভিন্ন গণমাধ্যমে যে বিষয়গুলোতে ফোকাস করা হয়েছে তা হচ্ছে মূলত তিনটি বিষয়। এক হচ্ছে চীন এবং বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে যে যৌথ মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা ভারতের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে যথেষ্টভাবে। এ বিষয়ে তাদের কূটনীতিবিদরাও এর মধ্যে ভারতের বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছেন। দুই হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে যে চীনের ব্যাপক বিনিয়োগ, সেই বিষয়টি ভারতের গণমাধ্যমে এসেছে। তিন হচ্ছে তিস্তা প্রকল্পে ভারত অর্থায়ন করতে চায়। যদিও এই বিষয়ে আমি আগে কথা বলেছি, আপনাদেরকে জানিয়েছি, আনন্দবাজার পত্রিকা এর আগে গত শুক্রবার তারা জানিয়েছে ভারত যে তিস্তা প্রকল্পে অর্থায়ন করতে চায় সেই প্রস্তাবটা আসলে বাংলাদেশের আমাদের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের পক্ষ থেকে ভারতকে দেওয়া হয়েছিল, যেটি আমাদের সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়নি, এমন কোনো গণমাধ্যমও আমাদের তারা এই বিষয়টি তুলে আনতে পারেনি। এটি আনন্দবাজারই জানিয়েছে যে এই প্রস্তাবটি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, তারা সেটা লুফে নিয়ে সেটা তারা তাদের পক্ষ থেকে প্রস্তাব আকারে দিচ্ছে।
বাংলাদেশকে চীন বড় অঙ্কের একটা ঋণ দিতে যাচ্ছে, এরকম পরিস্থিতি মোটামুটি নিশ্চিত। আমরা এর মধ্যে খবর দেখেছি যে $5 বিলিয়ন সমপরিমাণের ঋণ চীন ইউয়ানে দিতে আগ্রহী, চাইনিজ মুদ্রায়। আমরা জানি চাইনিজ মুদ্রা রেনমিনবি, কিন্তু এটা একক, যেহেতু ইউয়ান, আমরা ইউয়ানই বেশি প্রচলিত। যাই হোক, এই ঋণটা আসলে সরকারের জন্য কতটুকু দরকার, কতটুকু ভালো হবে, বা এর মধ্যে কোনো স্ট্র্যাটেজিক ঝুঁকি আছে কিনা, এই প্রশ্নটা সবচেয়ে জরুরি। আমি আবারও বলছি, চায়না থেকে ইউয়ানে ঋণ নেওয়াটার মধ্যে স্ট্র্যাটেজিক প্রবলেম বা ঝুঁকি আছে। সেটা কেন আছে, কিভাবে আছে, সে আলাপটা করার জন্য এই ভিডিওটা। প্রাথমিকভাবে একটুকু জানাই যে ব্যাপারটা নিয়ে নাকি রিপোর্টে দেখলাম বেশ কিছুদিন থেকে আলোচনা হচ্ছিল এবং আলোচনা হয়ে এখন মোটামুটি চূড়ান্ত পর্যায়ে আছে। চায়না বাংলাদেশকে ঋণ দেবে। এখন এই ঋণটা $5 বিলিয়ন সমপরিমাণ, সেটা কিভাবে দেবে, কত দিনে পরিশোধ করতে হবে, সুদের হার কত হবে, এই ধরনের টেকনিক্যাল ফাইনাল কিছু ইস্যু নিয়ে এখন যাচাই বাছাই চলছে, আলোচনা চলছে। প্রধানমন্ত্রী চায়না যাবে আমরা জানি, আগে ভারত যাবেন, প্রভুর বাড়িতে আগে যাবেন, তারপর মানে ভারতের নির্বাচনের পর হওয়ার কারণেও এই সব ডিলেট হচ্ছে। ভারতে যাবেন, ভারত করে তারপর চায়নায় যাবেন। চায়নায় গেলে সম্ভবত এই সম্পর্কে এই ধরনের একটা সমঝোতা হবে। দীর্ঘদিন থেকে চায়না বাংলাদেশের সাথে ইউয়ানে বাণিজ্য করার কথা, ভারত রুপিতে বাণিজ্য করার কথা এসব এসব বলছিল। মানে এই প্রসেসটা কীভাবে কাজ করবে? চায়না বাংলাদেশকে এই পরিমাণে ইউয়ান দেবে, সরকারের কী লাভ হবে? এই মুহূর্তে আপনি যখন ইউয়ান হাতে পাবেন, আপনার তো ডলারের ক্রাইসিস আছে এবং চায়নার সাথে আমরা প্রচুর জিনিস চায়নার কাছ থেকে আমরা ইম্পোর্ট করি। অঙ্কটা বিশাল, 22-23 এরকম সালগুলোতে আমরা 26-27 বিলিয়ন ডলার পার ইয়ার চায়না থেকে ইম্পোর্ট করেছি, প্রায় 1/3, 1/4-এর বেশি তো বটেই ইম্পোর্ট করছি আমরা। 26-27 বিলিয়ন ডলার মধ্যে ওঠানামা করে। আমরা আমদানি করেছি, which is very interesting, মাত্র 68 কোটি ডলার 23 সালে, 1 বিলিয়ন ডলারও না। তাহলে যেটা হলো, আপনি যেহেতু চায়না থেকে প্রচুর ইম্পোর্ট করেন, আপনার কাছে যদি ইউয়ান লোন পান, আপনি সেই 5 বিলিয়ন ডলার সমপরিমাণের যে বিল চায়নাকে আপনি মেটাতেন, আমরা ইলেকট্রনিক্স করি, শিল্পের কাঁচামাল করি, ক্যাপিটাল মেশিনারিজ করি, অনেক কিছু, আপনি ওই বিলটা ইউয়ান দিয়ে মেটাবেন। ইন্ডিয়াকে সাপোর্ট করছে, ইন্ডিয়া যা বলছে তাই করছে। এবং আমি গতকালই একটা ভিডিও বা দুদিন আগে একটা ভিডিও করে দেখিয়েছি যে চায়না যে মানে তার পাখির চোখ করেছিল যে প্রজেক্টটা, গঙ্গা তিস্তা প্রজেক্ট, সেটাও শেষ পর্যন্ত আসলে ইন্ডিয়া ঝুলিয়ে দিয়েছে। সো চায়নার খেপে যাওয়ার কারণ আছে, খেপে যাওয়ার কারণ আছে এবং চায়না খেপে দেবো না। কিন্তু আবার চায়নার যেহেতু অন্য একটা ইন্টারেস্ট আছে যে আমি আমার 5 বিলিয়ন ডলার সমপরিমাণ ইউয়ান যদি দেই, ইউয়ানকে আমি মুদ্রা হিসাবে আরও বেশি চালু করে ফেলতে পারবো, এই বিবেচনায় চীন ঋণটা দিতে চাইছে এবং ঋণটা সম্ভবত দেওয়া হবে। কিন্তু এখানেই ঝুঁকির জায়গাটা, এখানে একটা কৌশলগত ঝুঁকির প্রশ্ন আছে। চায়না যদি সরকারকে 5 বিলিয়ন ডলারের ঋণ দিয়ে দিত, এটা নিয়ে আমেরিকার বা ইন্ডিয়ারও মাথা ঘামানোর কিছু ছিল না। আমাদের মনে থাকার কথা, রাশিয়ার যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, ওটার মূল যে ঋণ চুক্তি, সেটার পেমেন্ট এখনও শুরু হয়নি, কিন্তু আরও কিছু পেমেন্ট বাংলাদেশকে এখনই দিতে শুরু করতে হয়েছিল এবং বাংলাদেশ সেটা দিতে পারছিল না। বাংলাদেশ চাইনিজ পেমেন্ট সিস্টেম ব্যবহার করে ইউয়ানে মানে রাশিয়াকে মূল্য পরিশোধ করতে চেয়েছিল, কিন্তু দেখা গেছে পরবর্তীতে এটা নিয়ে আমেরিকাতে রিপোর্ট হয়েছে পত্রপত্রিকায় এবং সেটা নিয়ে বাংলাদেশ সরকারের উপরে এতটাই চাপ এসেছিল, শেষ পর্যন্ত সেই পেমেন্টটা দিতে পারেনি বাংলাদেশ। এই পরিস্থিতি। যদিও এখানে শুধু ইউয়ান ব্যবহার করা প্রধান কারণ না, আপনি রাশাকে পে করছেন, রাশাকে যেহেতু ইন্টারন্যাশনাল পেমেন্ট সিস্টেম থেকে বাইরে রাখা হয়েছে, সেখানে আপনি রাশাকে পে করছেন, সেটা মেজর ইস্যু ছিল। কিন্তু ইউয়ানের যে সিস্টেম সেটা এফেক্টিভ হচ্ছে, এটাও পশ্চিমাদের মাথা ব্যথার বড় একটা কারণ। সুতরাং বাংলাদেশ এইভাবে ভবিষ্যতে আরও যদি একই চর্চা শুরু করে, এটা তো মাত্র শুরু হলো, বাংলাদেশের ডলার ক্রাইসিস কাটছে না এবং চায়না এই ঋণটা দেওয়ার পর তার ঋণের ইনস্টলমেন্টগুলো যদি বাংলাদেশ সুদে আসলে ঠিকঠাক মতো মোটামুটি দিয়ে যেতে পারে, একই রকম ঋণ বাংলাদেশ আরও পাবে। একই রকম ঋণ বাংলাদেশ যদি আরও পায়, এই ইউয়ান আরও মুদ্রা হিসাবে জারি থাকবে, চালু থাকবে এবং এটা এক্সাম্পল হতে থাকবে। এটা একই রকম ঋণ আরও বিভিন্ন দেশে, চায়নার প্রভাবের অনেক দেশ আছে এবং আমরা জানি আফ্রিকার অনেকগুলো দেশ চায়নার ঋণ নিয়ে সংকটে পড়েছে। সুতরাং আমাদের এই কাছেই শ্রীলঙ্কা, তার অন্যান্য অনেক ঋণ অনেক ছিল, কিন্তু চায়নার ঋণও একটা বিরাট ইম্প্যাক্ট ফেলেছে। তো তাদেরকে আপনি নতুন করে এরকম ইউয়ানের ঋণ দিয়ে সেটা পরবর্তীতে আসলে ডলারে ফেরত পাওয়ার একটা প্রবাবিলিটি তৈরি হবে, যাতে আপনার ইউয়ান মুদ্রা হিসাবে অনেক বেশি এফেক্টিভ এবং অ্যাক্টিভ হয়ে যাবে।
পুলিশ করলো কি আবার? পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। চারদিকে এই মাঠটা ছাড়া এই এলাকার মানুষের আর বেঁচে থাকার খালি জায়গা বলতে আর কিচ্ছু নাই। আমি প্রথমেই পুলিশরে এই যে জনগণের মুখোমুখি করার জন্য আমি মনে করতেছি এই জায়গাটা প্রথমে যারা পুলিশে বরাদ্দ দিচ্ছেন তাদেরকে দায়ী করতেছি যে কোন বিবেচনায় আপনারা পুলিশে এই জিনিসটা বরাদ্দ দিতে পারেন। এটা আমার প্রথম প্রশ্ন। আপনি একটা জিনিস দেখেন, পুলিশ করলো কি আবার? পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই।
একটা বাচ্চারে ধরে নিয়ে গেলেন আপনারা এখান থেকে, ধরে নিয়ে এই 13-14 বছরের বাচ্চারে আপনারা শিকের ভিতর, 14 শিকের ভিতর আপনারা ঢুকাই রাখলেন। তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নাই, তার বিরুদ্ধে কিছু নাই। আপনারা কি জানেন না যে একটা শিশু বাচ্চারে ওয়ারেন্ট হইলেও তো আপনি ওই জায়গায় নিতে পারেন না, আপনাকে অনেক প্রসিডিউর মেনটেন করতে হয়। আপনারা কোনো আইন মানবেন না, কিচ্ছু মানবেন না। এ দিয়ে আপনাদের শুনেন, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ করব, আশ্চর্য বিষয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি আজকে দেখলাম মিডিয়াতে যে আপনি নাকি বলছেন যে একটা সিদ্ধান্ত পুলিশের জায়গা রিপ্লেস করার পর কাজ হবে, অথচ আপনার কথা না শুনে এরা দেখেন এই যে টানা কাজ করে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন এরা এই যে কাজ করে যাচ্ছে। মানে হচ্ছে গিয়ে একদিকে আপনি কথা বলতেছেন, বলতেছেন কাজ একটা আলোচনা করে সিদ্ধান্ত হবে, অথচ এরা যে যার মতো করে কাজ করে যাচ্ছে আর প্রতিটা মানুষ এই জায়গায় আসলে থ্রেট দিতেছে। আমার কথা হচ্ছে পুলিশ তো এখানে, মজার বিষয় থেকে এই পুলিশের সন্তানরা এই জায়গায় থাকবে, এই মাঠে এখানে খেলবে, কিন্তু পুলিশ তো এত মুখামুখি হওয়ার পর সরকারের যাচ্ছে। সরকারকে 12টা বাজানোর জন্য আপনারা 2-4 জন পুলিশ অফিসারই যথেষ্ট। আমি মাননীয় আইজিপি বরাবরে বলবো যে আপনার তো সিভিক সেন্স অনেক স্ট্রং, আমি আপনারে চিনি, আপনি আপনার পুলিশ যারা এই ধরনের কাজ করে তাদেরকে কন্ট্রোল করেন, নাইলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে। এত মানুষের দীর্ঘ নিঃশ্বাস নিয়ে আপনারা কোনোদিন সফল হইতে পারবেন না। তাই আমার অনুরোধ যে আল্লাহর হস্তে এই তেঁতুলতলার মাঠটারে আপনারা মুক্তি দেন। আপনাদের তো দখল করার আরো বহু জায়গা আছে, টাকা পয়সা ইনকাম করার বহু জায়গা আছে, আপনারা চাইলে তো একটা বিল্ডিং একোয়ারও করতে পারেন, কোনো অসুবিধা নাই। মানুষের এই এলাকার মানুষের ফুসফুস যেটা, এইটা নষ্ট করার দরকার আছে বলে মনে হয় না। করোনা তো অনেক মানুষের ফুসফুস খাইয়া গেছে, এবার আপনারা নতুন করে এই এলাকার ফুসফুস খাইয়া যান না। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিওটি সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।